দোয়াটা পরে একটু দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কম আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আলিম হুত্তা আবিল মুখস্ত থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাজি আল্লাহ চালান হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পরে গেলেন কি দিবেন উনার তো হাদিয়া দেয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস রাদি আল্লাহ তার আনভুকে ধরে বিষ্ণুবীর কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাজকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমা মালিহি ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস রাদু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্ব ওই ছোটবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার আশিটা ছেলে ছিল কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই কই আন্দাজে জানে না কয় আছে আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমন দিন দাঁড়াবে ফাইননি মুকাফিরুল বিকুম আল উমামজুল ওদু উদ আল ওয়ালুদ প্রেময়ী চেহারার চেহারাদেক ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেয়ামতের দিন আমি নবী গর্ব করবো আমি নবী বলবো আমার উন্মতের সংখ্যার ধারে কাছেও কোনো নবীর উন্মত নাই চিল্লেন সুবহান আল্লাহ নবীর দুয়ার বরপুর আল্লাহ মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সুবহান আল্লাহ পড়েন মক্কার দাওয়াতের জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার

দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খতাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ হয়ে ওই দোয়া কবুল হতে শুরু করেছে জেদন ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আসাদু আল্লাহ ইলাহা আল্লাহ্ ওয়াহদা হুম সারিক আলাহ ওল্লা আহাম্মেদ আন আবেদু হু রসুল হু সুমান আল্লাহ পড়েন কালি মুসলমান হয়ে গেলেন আল্লাহ হাবিবকে বললেন এ রসুল আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহর হাবিব বললেন না এটা মা জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসুল সাহা ইসলামের কথা বলার পর ওমরে ফারুক বললেন তাহলে আল্লাহ ইসাল কোরআন ও কিতাব উন হাক এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আল্লাহ ইসাল ইসলাম ও দিন উন আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আল্লাহ ইসাল্লাহ রব্বন হাক আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ফিমাল ইফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে কাফির মুশিক রৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতপা দিছে আরেক দৌড় সাইবা আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদুর ওমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই জন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি করব কোরানের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওটা কাভার হয়ে যায় ঠিক কি না এটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আচিনা ফিদ্দুনিয়া হাসানা অফিলা আখরাতে হাসানা আজাবান্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন নাকি খালি মাথা ঢুলাইতেছেন আল্লাহ রব্বানা আছিনা ফির দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও ওকিনা আজাব আন্নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইস্যুপের খিলের ভাইরা এই দোয়াতে কোনো কিছু কোনো নাম